আজকের যে সুন্দর একটি আয়োজন, যা সমস্ত খেলার খেলোয়াড় বৃন্দ আপনারা যে আজকে খেলায় অংশগ্রহণ করছেন, আপনাদেরকে আমি জানাই কৃতজ্ঞতা আপনারা অংশগ্রহণ করার জন্য। আজকে খেলায় হার জিত থাকবেই, কিন্তু হার জিতের মধ্য দিয়ে যেই জিতুন না কেন আমরা উভয়কেই আমরা বিজয়ী হিসাবে দেখতে চাই। যাই হোক, আজকে এখানে দর্শক ভাইরা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের প্রিয় নেতা, আপনাদের আমাদের সকলের অভিভাবক, যিনি আমার পিতৃতুল্য মুরব্বী, যিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যিনি এক সময়ে সিরাজগঞ্জের মুরব্বী হিসাবে আমার বাবার সাথে রাজনীতি করতেন, সেই আমাদের উল্লাপাড়ার আসনের সাবেক এমপি আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব এম আকবর আলী প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, জেলা ড্যাবের সভাপতি ডাক্তার এম এ লতিফ সহ আমাদের জেলা বিএনপির আসলাম, মিন্টু, জিন্না এবং এখানে প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্না এখানে উপস্থিত রয়েছেন। ছাত্র সমন্বয়ক আমাদের সেজান উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন খেলোয়াড় বৃন্দ, দর্শক বৃন্দ, এখানে উল্লাপাড়ার বোয়ালিয়া থানার শাখার যে ইউনিয়ন শাখার যারা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকলকে, বিশেষ করে সাংবাদিক ভাইদের আমি অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে খেলা শুধুমাত্র লেখাপড়ার পাশাপাশি খেলা করতে হবে এবং মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সমাজ গঠনের আমাদের খেলার কোনো বিকল্প নাই। অতএব খেলার মধ্য দিয়েই আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে হবে, সমাজকে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জাতীয় পর্যায়ে খেলতে হবে, এই আহ্বান থাকবে। এবং আপনারা যারা আজকে মাঠে খেলাধুলা করছেন, আপনারা যেরকম খেলোয়াড়, ঠিক তেমনি আমি আমার পিতৃতুল্য মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন নেতা সাবেক এমপি জনাব আকবর আলী কিন্তু পাকা একজন খেলোয়াড়, যে কারণে তাকে আমি অভিবাদন জানাই এবং আজকের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, যে কারণে তাকে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।